গভীর রাতে দরজা ভেঙে গৃহবধূকে ধর্ষণের অভিযোগে স্ত্রী ঘরে যুবক। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার মিনাখা থানা এলাকায় এক গৃহবধূ বাড়িতে একাই ঘুমাচ্ছিলেন। সেই সময় তার স্বামী কর্মসূত্রে ছিলেন বাইরে। বাড়ি ফাঁকা থাকার সুযোগে বাড়ির দরজা ভেঙে রাত্রি দুটো নাগাদ গৃহবধূর বাড়ির ভেতরে ঢোকে এক ব্যক্তি। গৃহবধূকে মারধর করে ওই গৃহবধূর বিছানায় ফেলে তাকে ধর্ষণ করে বলে অভিযোগ। এই ধর্ষণের কথা কাউকে জানালে প্রাণে মেরে ফেলারও হুমকি দেয় ধর্ষণকারীরা। এই ঘটনার পর অভিযুক্ত বাবুসোনা মীরকে এলাকার বাসিন্দারা ধরে সকালে পুলিশের হাতে তুলে দেয়। এই বাবুসোনা হাড়োয়া পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ তথা এলাকার দাপুটে তৃণমূল নেতা বাহার আলী মোল্লার আত্মীয়। অভিযুক্তের দাবি, রবিউল বৈদ্য নামে এক ব্যক্তি বাড়ির ভেতরে ঢুকে তাকে ধর্ষণ করে এবং এই তৃণমূল নেতার আত্মীয় বাবুসোনা মীর বাড়ির বাইরে দাঁড়িয়ে তাকে পাহারা দিচ্ছিল। ঘটনার পর বাবুসোনা মীরকে পুলিশের হাতে তুলে দেয় স্থানীয় বাসিন্দারা। ঘটনার পর থেকে পলাতক রবিউল বৈদ্য। ঘটনার বিবরণ জানিয়ে ওই গৃহবধূ মিনাখা থানা এলাকায় লিখিত অভিযোগ দায়ের করেছে।
আমি রাত্রিবেলা ঘুমাচ্ছিলাম দুটো ছেলে মেয়ে নিয়ে, আর রবুল আর বাবুসোনা আমার ঘরে তালা ভেঙে আমার ঘরে ঢুকে ঢুকেছিল। আমি তাই তালার শব্দ পেয়ে লাইট মেরেছি, আমার লাইটটা হাত থেকে ফেলে দিয়ে রবুল আমার গার ওপরে ঝাঁপিয়ে পড়ে জোর করে আমাকে ধর্ষণ করে।
তোমাদের অবস্থা তুমি কি চাইছো?
আমি ওর ফাঁসি চাই। হ্যাঁ, আমার মারার হুমকিও দিয়েছে।
না, আমার বোন একা বাড়ি ছিল, দুজন ঢুকে ধর্ষণ করেছেন। আমরা থানা থেকে আমরা বয়ান লিখতে এসেছি।
আর কি মানে কি কোনো হুমকি দিয়েছে?
হ্যাঁ, হুমকি দিয়েছে, কাউকে যদি বলেন তো মেরে দেবো, মার্ডার করে দেবো।
এখন কি অবস্থা তোমরা আছো?
আমরা এখন খুব টেনশানে আছি।
এখন কি চাইছো তোমরা?
আমরা এখন চাইছি যে ওর সাজা হোক, ওর ফাঁসি চাই আমরা।